ভুট্টা চাষ, ভুট্টার বহুমুখী ব্যবহার, corn plants। ভুট্টার বহুমুখী ব্যবহারের কারণে ভুট্টা চাষে কৃষকের আগ্রহ বাড়ছে। ধান ও গমের তুলনায় ভুট্টার পুষ্টিমান অনেক বেশি। ভুট্টার দানা মানুষের খাদ্য হিসেবে এবং ভুট্টার গাছ ও সবুজ পাতা উন্নত মানের গোখাদ্য হিসেবে ব্যবহৃত হয়। হাঁস, মুরগি ও মাছের খাদ্য হিসেবেও এর যথেষ্ট গুরুত্ব রয়েছে। এখানে ভুট্টার বীজ হতে গাছ অঙ্কুরিত হওয়ার দৃশ্য দেখানো হয়েছে। যদিও জমি ভালোভাবে চাষ দেয়া হয়নি, আরো ভালোভাবে চাষ দিলে আরো সুন্দর হতো। বেলে ও ভারী এঁটেল মাটি ছাড়া অন্যান্য সব মাটিতে ভুট্টার চাষ ভালো হয়। এটাতে পরিপূর্ণ গাছ হয়ে গেছে, সুন্দর ভুট্টা ধরেছে। ভুট্টার গাছগুলো দেখতে বাঁশের মতো হলেও এটা নরম ও ঘাস জাতীয় গাছ। ভুট্টাকে সাইলেজ বানিয়ে 2 বছর পর্যন্ত গোখাদ্য হিসেবে সংরক্ষণ করা যায়। তিস্তা, ব্রহ্মপুত্র ও যমুনা নদীর তীরে প্রচুর পরিমাণে ভুট্টা চাষ হয়। পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো ও উর্বর দোআঁশ মাটি ভুট্টা চাষের জন্য উপযুক্ত। ভুট্টা চাষ করতে হলে উঁচু ও মাঝারি জমি নির্বাচন করতে হবে, যেন বৃষ্টির পানি জমিতে জমতে না পারে। ভুট্টাকে লেদা পোকার আক্রমণ থেকে রক্ষা করতে পারলে ভালো ফল আশা করা যায়। ভুট্টা সংক্রান্ত বাকি ভিডিও দৃশ্যগুলো উপভোগ করতে থাকুন। আমার প্রতিবেদনটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার প্রত্যাশা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
Young ones, but we live for, we die for, we live for forever. They say you're only young once, but we live for, we live for, we live.